বৃহস্পতিবার গভীর রাতে বলরামপুর থানার শালবনী এলাকা থেকে গোপন সূত্রে খবর পেয়ে পাঁচজনকে গ্রেপ্তার করে বলরামপুর থানার পুলিশ। তাদের কাছে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়। প্রাথমিকভাবে পুলিশ জানতে পারে ওই পাঁচজন ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছে। তাদের গ্রেপ্তার করা হয় রাতেই। শুক্রবার তাদের পুলিশ পুরুলিয়া জেলা আদালতে তোলে। ধৃতদের নাম আশিস কুমার, দীপক কুমার, সত্যম কুমার, চন্দন কুমার, অভিষেক রাজ।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
পাঁচজনকে চার দিনের জন্য পুলিশ নিজেদের হেফাজতে নেয়। পরবর্তী সময় বলরামপুর থানার পুলিশ জানতে পারে এই পাঁচজনের বিহার সহ একাধিক রাজ্যে অভিযোগ রয়েছে। মূলত এরা এটিএম এর পাশাপাশি থাকে। অনেক মানুষ ঠিকঠাক এটিএম পরিচালনা করতে না পারলে তাদের সাহায্য করার নাম করে প্রতারণার ফাঁদে ফেলে। আন্তর্জাতিক স্তরে এরা ক্রাইম করে বেড়ায়। তবে এদের এই এলাকার কোনো মানুষ সাহায্য করছে কিনা সেই বিষয়টাও তদন্ত করে দেখছে পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার হয় দুটো আগ্নেয়াস্ত্র, একটি চার চাকা নম্বরবিহীন গাড়ি, নগদ এক লক্ষ বত্রিশ হাজার টাকা, বেশ কয়েকটি এটিএম কার্ড।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.